আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, আসলে ফেসবুকে ভিডিও ছাড়ার পর ফেসবুক থেকে কিভাবে taka inkam করা যায়, আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আসলেই ফেসবুকে কিভাবে অতি সহজে taka inkam করতেছে মানুষ। আপনারা যখন একটি ভিডিও ছাড়েন, এই ভিডিওগুলো ভালো র্যাঙ্কিং হয়, ভালো র্যাঙ্কিং হওয়ার পরও আপনার ভিডিওতে অ্যাড যুক্ত হয় না, আর অ্যাড যুক্ত না হলে আপনার ভিডিওতে কখনোই টাকা আসবে না। তাহলে আপনি আপনার ভিডিওতে কিভাবে অ্যাডস যোগ করবেন? আপনার ভিডিওতে অ্যাডস পেতে হলে আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুকের মূল আইডিতে। আপনার Facebook প্রোফাইল বা Facebook পেজ, যে কোনো দুটি একটি থেকেই আপনি taka inkam করতে পারবেন। আমি চলে এসেছি আমার Facebook প্রোফাইলে, দেখতে পাচ্ছেন বেস্ট লাইফ বেস্ট লাইফ নামে আমার এই আইডিটি পরিচালিত। তো আপনারা আপনাদের আইডিতে যে নাম দেওয়া আছে এই নামের উপরেই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটি ছেড়েছেন, যে এখানে দেখেন আমি একটি ভিডিও ছেড়েছি, ছত্রিশটা ভিউ, এটা আজকে আমি ছেড়েছি। ইনশাআল্লাহ এই আঠাশ দিনের মধ্যে এটি একটি ভালো প্ল্যাটফর্ম তৈরি করবে। তো আপনাকে কি করতে হবে, এই ভিডিওতে অ্যাড যোগ করার জন্য আপনাকে চলে যেতে হবে সমস্ত সাইট ও বিজ্ঞাপন দেখুন, এখানে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আর্নিং, এখানে আরেকটি অপশন দেওয়া আছে সেটিং, এখানে একটি অপশন দেওয়া আছে স্টার, এখানে ব্যালেন্স দেখাচ্ছে U S dollar zero, U S dollar zero. এখানে টাকা ঢোকাতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে সেটিংয়ে এই সেটিংটিতে প্রবেশ করতে হবে। সেটিংটিতে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে make money with your video when you allow ad to be short, যে এই ভিডিওতে আপনি অ্যাড যোগ করুন, অ্যাড যুক্ত হলে আপনার ভিডিও থেকে আপনি taka inkam করতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, এখানে যে অপশনটি আছে এই অপশনটি আপনাকে অন করে দিতে হবে। দেখেন আমার অপশনটি আমি অন করে দিয়েছি। এখন আমার এই ভিডিওতে অ্যাড যুক্ত হবে। ভিডিওটি যেখানেই শো করা হবে ভিডিওটির প্রথমে বা লাস্টে বা মাঝপথে অ্যাড যুক্ত হবে। আর অ্যাড যুক্ত হলেই এই ভিডিওতে আমার টাকা ঢুকবে। যে আমার এখানে যে ইউএস ডলার জিরো জিরো দেখাইতেছে এখানে টাকা যুক্ত হবে। আপনারাও সেম একইভাবে ভিডিও ছাড়ার পর আর্নিংয়ে এসে সেটিং অপশনটিতে চাপ দিয়ে অ্যাডস অন অন করে দিন। অন করে দিলেই আপনারাও সফল হবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আর এইরকম ভালো ভালো ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার প্রোফাইলটি ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ।